স্বাস্থ্য পরিষেবাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে গোয়ালপোখরে চালু করা হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্র। মোট ১৬টি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে ৭টি সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এদিন গোয়ালপোখরের সোলপাড়া ও বাগগাঁও এলাকার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানী। তিনি জানিয়েছেন, এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে এবং যে কোনো দুর্ঘটনা ঘটলে এই উপস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে ফার্স্ট ট্রিটমেন্ট খুবই জরুরি থাকে। যেহেতু স্বাস্থ্য কেন্দ্রগুলি দূরে থাকার কারণে ফার্স্ট ট্রিটমেন্টের কারণ অনেকে রোগীর শারীরিক অবস্থা অবনতি হয়ে যায়। তাই এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলির থেকে ফার্স্ট ট্রিটমেন্ট করা হলে শারীরিক অবস্থা স্বাভাবিকের পথে যাবে বলে মনে করা হচ্ছে। তাই সাধারণ মানুষ এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলির কারণে অনেক উপকৃত হবে বলে মনে করেছেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন গোয়ালপোখর ১ নম্বর ব্লকের বিডিও কৌশিক মল্লিক, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির প্রতিনিধি আহমেদ রেজা, জেলা পরিষদের সদস্য প্রতিনিধি জয়নুল হক, গোয়াগাঁও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন সহ ব্লক স্বাস্থ্য আধিকারিকরা।
বললাম যে দীর্ঘদিনের প্রচেষ্টার পর কিন্তু অবশ্যই দেখা গেল যে গ্রামগঞ্জে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হলো, আজকে এটার উদ্বোধন করা হলো। কি প্রকল্প এবং কোন প্রকল্পের মাধ্যমে এটা করা হলো একটু বিস্তারিত বলা।
যেহেতু হেলথ মিনিস্টার ইনচার্জ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, ওনার অনুপ্রেরণায় আজকে আমরা 16টা health and wellness centre আমরা গোয়ালপোখরের জন্য স্যাংশন পেয়েছি। 7টা আমরা হ্যান্ড ওভার আজকে করে দিলাম, এটা 7 নম্বর। টোটাল প্রজেক্ট কস্ট এটাতে আপনার 23 লক্ষ 24 লক্ষ টাকা, 24 লক্ষ এটার, হ্যাঁ, আর বাকিগুলো 34 লক্ষ, 33 লক্ষ, 38 লক্ষর মতো এরকম করা আছে 16টা। আর মুখ্যমন্ত্রী যেহেতু নিজে হেলথ মিনিস্টার, মিনিস্টার in charge, যার জন্য হেলথটাকে উনি ভালো করার জন্য অনেক চেষ্টা করেছেন। আর হেলথ আমাদের সব থেকে আগে, আর হেলথের জন্যই যখন আমরা ক্ষমতায় এসেছিলাম তখন আমি দেখেছিলাম 9টা মেডিকেল কলেজ ছিল শুধু, আর 955টা মেডিকেল সিট। আজকে প্রাইভেট আর গভর্নমেন্ট মিলে 46টার মতো মেডিকেল কলেজ হয়ে গেছে, আর 6000 6500-এর মতো মেডিকেল সিট বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যার জন্য 45টা আপনার 44টা 45টা ওটা সুপার মাল্টিপল হসপিটাল হয়েছে, হসপিটালের বেড বাড়ানো হয়েছে। এই হেলথ প্লাস ওয়েলনেস সেন্টারগুলোকে 16টা যদি গোয়ালপোখরে হয়, প্রত্যেকটা ব্লকে 341টা ব্লক আছে, 16 ইন্টু 3, 341, কতগুলো আরো বড় বড় যেখানে ব্লক আছে ওখানে বেশি হবে আরো। এগুলো আমরা দেখেছি। আমাদের হেলথের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী সবসময় লেগে থাকে, আর উনি এটা ফিল করেন যে হেলথের সব থেকে, হেলথ অ্যান্ড এডুকেশন সব থেকে আগে প্রায়োরিটি।
এই স্বাস্থ্যকেন্দ্র থেকে, এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে মানুষ কিভাবে পরিষেবা পাবে, কতটা লাভজনক হতে পারে?
এখানে আমাদের বিএমএস সাহেব, বিডিও সাহেব এসছেন, হেলথের যারা এই কেন্দ্রতে যারা আছেন তাদেরকে দুজন মহিলাকে দেখলাম আমি, আমাদের একটা পাঞ্জিপাড়া, একটা কালিয়াগঞ্জের। ওরা দুজন মহিলা আমাকে বললো কি স্যার আমরা ভালো করে ভালো হিসাবে আমরা সেবাটা দেবো এখানে, আপনি নিশ্চিন্ত থাকেন, এটা মেনটেন আমরা করব। আর এখানে রাস্তার একটা দরকার আছে, আমি বিডিও সাহেবকে বললাম যে রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যাবে, যদি কোনো ফান্ড না হয় তাহলে এমএলএ থেকে আমি করার চেষ্টা করব, আর লোকের পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব।
ঠিক, thank you.